আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। সুমাইয়া লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি সুমাইয়া বলছি নারায়ণগঞ্জ থেকে। বেশ অনেক দিন পর আবার আপনাদের সাথে একটি ভিডিও নিয়ে চলে আসছি। আর আমার কিন্তু লম্বা একটা গ্যাপিং হয়ে গেছে, আমি কিন্তু বেশ অনেক দিন ধরে ভিডিও হচ্ছে দিচ্ছি না। তবে একটু ব্যস্ততা ব্যস্ততার মধ্যেই কাট কাটছিল এই কয়টা দিন, আর শরীরটাও বেশি একটা ভালো ছিল না। তবে আমি কিন্তু অনেক ভিডিও করে রেখেছি, তবে ভিডিওটা যে এডিট করে ভয়েস ওভার করে তারপরে যে ইউটিউবে দিব সেটা আর হয়ে উঠছিল না। তো এখানে হচ্ছে আমি আরও গত দুই দিন তিন দিনের আগের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। যদিও আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো এই যে ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছিলাম, আর তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল না, এটা দুই তিন দিন আগের ভিডিও। আর এখন কিন্তু দুই তিন দিন যাবৎ বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। তো এই যে আমি ওদিন সকালে ঘুম থেকে উঠে এখানে হচ্ছে চিয়া সিড আর ইসবগুলটা গুলে নিচ্ছিলাম খালি পেটে খাওয়ার জন্য সকালে ঘুম থেকে উঠে। আর এটা কিন্তু খালি পেটে শরীরের জন্য বেশ উপকারী। তো এই যে সকালবেলা কিন্তু ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা ছিল আর বেশ ভালো লাগছিল। তো এখানে আমি সবটুকু কিন্তু পানি খেয়ে নিলাম সকালবেলা। তো এই যে সকালে হচ্ছে সমস্ত কাজ শেষ করে আমি হচ্ছে এখানে টেবিলে চলে এসেছি। রাত্রে খাওয়া দাওয়ার পরে আর টেবিলটা তেমন করে গুছানো হয়নি। তো এখন হচ্ছে আমি গুছিয়ে তারপরে সুন্দর করে মুছে নিব আর টেবিলে সুন্দর একটা লুক দিব। মানে টেবিলটাকে আমি হচ্ছে একটু অর্গানাইজ করব, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এখন কিন্তু আমার ডাইনিং টেবিলটা আপনারা সবাই দেখছেন, আর একটু পরে দেখবেন। তো আমার আসলে লম্বা একটা গ্যাপিং হয়ে গেছে, এর মধ্যে হয়তো বা অনেক আপু ভাইয়েরা আমাকে ভুলেও গেছে। তো প্লিজ আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অল অপশনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান আর আমার ভিডিওটি দেখে নিতে পারেন। তো এই যে এখানে আমার এই যে টেবিল রানারগুলো যে ছিল, এগুলো কিন্তু এখানে থেকে থেকে বেশ ময়লা হয়ে গেছে। যেহেতু আমরা পরিবারে তিনজন আর তিনটা রানারই ব্যবহার করে থাকি, তো টেবিল ম্যাট ছিল এখানে ছয়টা, তো ওগুলো আমি ধুতে নিয়ে গেলাম, ওগুলো ধুয়ে দিব। আর এই যে এখানে আমি একটা কাপড় বিছিয়ে দিচ্ছি, এক কালারের একটা কাপড় বিছিয়ে দিলাম সুন্দর মতো। তো এটা কাপড়টা কিন্তু আগে থেকেই আমার কাছে ছিল, আর এখন হচ্ছে আমি যে টেবিল রানারটা বিছিয়ে দিচ্ছি।
তো এই যে তারপরে বেশ কয়েকদিন হয়েছে, আপনারা দেখেছেন আমার আগের ভিডিওতে আমার এই গ্লাস পেপারটা কিন্তু ছিল না, ছিঁড়ে গেছিলো আর আমি ওইটা তুলে নিয়েছিলাম। তো তারপরে আর হচ্ছে গ্লাস পেপারটা বিছানো হয়নি, তো এটা আবার নতুন এনেছিল। তো এই যে গ্লাস পেপারটা দিয়ে আর একটা কাপড় দিয়ে সুন্দর মতো করে আমি আমার টেবিলটাকে নতুন একটা লুক দিলাম। কেমন হয়েছে আপুরা অবশ্যই কিন্তু জানাবেন। আর এখানে সকালবেলা নাস্তা রেডি করে নিচ্ছিলাম আমি, আর সিম্পল একটা নাস্তা রেডি করে নিচ্ছি, দুধ চা করে নিচ্ছি। আর হচ্ছে ওদের বাবা ছেলের জন্য দুই কাপ করে নিচ্ছি, কারণ আমি খেতে খেতে আবার চাটা ঠান্ডা হয়ে যাবে, এই জন্য আমার চাটা আর এখন নেই নেই। তো এখানে এই যে সিম্পল একটা নাস্তা, এই যে সকালবেলা হচ্ছে পরোটা বানিয়ে নিয়েছি, কলা, দুধ চা, এই তো এগ দিয়ে হচ্ছে সিম্পল নাস্তাটা করে নিয়েছিলাম। আসলে সকালবেলা আমার কাছে সকালের নাস্তার অত বেশি ঝামেলা করতে ভালো লাগে না, সিম্পল নাস্তা তো নাস্তাই, তো আমার কাছে সিম্পলই বেশি ভালো লাগে। তো ভিডিওর এই পর্যন্ত যে সমস্ত আপুরা আমার সাথে আছেন সেই সমস্ত আপুদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যে সমস্ত আপু ভাইয়ারা আমার ভিডিওতে একটি লাইক দিয়েছেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, ওই সমস্ত আপুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আপনাদের একটি লাইক আমার নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ করে, আর একটি ভিডিও বানাতে কিন্তু অনেক বেশি কষ্ট হয় ছোট একটা বেবিকে নিয়ে। তো প্লিজ আপনারা হচ্ছে আমার চ্যানেলটিকে হচ্ছে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে প্লিজ একটি লাইক দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।